কন্যা রাশি জাতক জাতিকাদের অক্টোবর মাস কেমন যাবে? বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। কন্যা রাশির অধীনে জন্মগ্রহণকারীদের জন্য এই মাসটি মিশ্র ফল বয়ে আনবে। আপনাকে আপনার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে, কারণ এই মাসে আপনার স্বাস্থ্য দুর্বল থাকতে পারে এবং আপনি রোগের ঝুঁকিতে পড়তে পারেন। এছাড়াও আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার লক্ষণ রয়েছে, যার কারণে আপনি সহজেই যে কোনো সংক্রমণের শিকার হতে পারেন। তাই এই পুরো মাসে আপনার স্বাস্থ্যের যত্ন নিন। কর্মজীবনের ক্ষেত্রে যতটা উত্থান পতন থাকবে, তারপরও আপনি ভালো অবস্থানে থাকবেন। ব্যবসায়িক ব্যক্তিরা তীক্ষ্ণ বুদ্ধিমত্তার সুফল পাবেন। আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে সুসম্পর্কের কারণে আপনার ব্যবসার উন্নতি হবে, তবে আপনি অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হবেন যা ব্যবসার গতিকে ধীর করে দিতে পারে, তাই সাবধানতার সাথে এগিয়ে যান। পারিবারিক জীবনে ভালো পরিস্থিতির সম্ভাবনা রয়েছে। প্রেমের সম্পর্কের জন্য সময় ভালো যাবে, যেখানে দাম্পত্য জীবনে উত্তেজনা ও দ্বন্দ্বের পরিস্থিতি আরও খারাপ হতে থাকবে। আর্থিকভাবে মাসটি ভালো থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে শিক্ষার্থীদের কঠিন চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকতে হবে। আপনি পড়াশোনার জন্য বিদেশে যেতে সফল হতে পারেন।
কর্মজীবনের দিক থেকে এই মাসটি অনুকূল হতে পারে। মাসের শুরুতে মঙ্গল মহারাজ দশম ঘরে থাকবেন এবং দশম ঘরের অধিপতি বুধ মহারাজ আপনার প্রথম গৃহে সূর্য ও কেতুর সাথে তার উচ্চ রাশি কন্যা রাশিতে অবস্থান করবেন।
দেবগুরু বৃহস্পতিরও তাদের উপর সম্পূর্ণ দৃষ্টি থাকবে। এটি দিয়ে আপনি আপনার কাজের মধ্যে আপনার প্রজ্ঞা প্রদর্শন করবেন। আপনার দ্রুত বুদ্ধি এবং কর্মদক্ষতা আপনাকে সর্বাগ্রে রাখবে,
যার কারণে কর্মক্ষেত্রে ভালো সাফল্যের সম্ভাবনা থাকতে পারে। ষষ্ঠ ঘরের অধিপতি শনি মহারাজ ষষ্ঠ ঘরে উপস্থিত থাকবেন, তবে পিছিয়ে থাকার কারণে চাকরিতে কঠোর পরিশ্রম করতে হবে। আপনার উপর কাজের চাপ থাকবে, তবে আপনি কিছুতেই ভয় পাবেন না এবং আপনার শতভাগ অবদান রাখতে সক্ষম হবেন। আপনি আপনার সহকর্মীদের কাছ থেকে বিশেষ সহায়তা পাবেন, যার কারণে আপনি কর্মক্ষেত্রে একটি ভালো অবস্থান অর্জনে সফল হবেন। এরপরে মঙ্গল 20শে অক্টোবর আপনার আদর্শ বাড়িতে চলে যাবে, যার কারণে আপনি আরও ভালো ফলাফল পাবেন।
10ই অক্টোবর থেকে বুধ আপনার দ্বিতীয় বাড়িতে চলে যাবে, যা আপনাকে আপনার চাকরিতেও ভালো আয় প্রদান করবে।
ব্যবসায়ীদের জন্য মাসটি ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার প্রজ্ঞা এবং তীক্ষ্ণ বুদ্ধিমত্তা ব্যবহার করে আপনার ব্যবসায় কিছু নতুন গতি আনবেন। আপনি কিছু নতুন মানুষের সাথে নতুন যোগাযোগ স্থাপন করবেন এবং আপনি এটি থেকে উপকৃত হবেন। আপনি যদি আপনার ব্যবসায়িক অংশীদারদের সাথে সুসম্পর্ক বজায় রাখেন তবে আপনি অনেক উপকৃত হবেন। মাসের শুরুতে সূর্য, বুধ ও কেতু প্রথম ঘরে বসে সপ্তম ঘরে অবস্থান করবে, যার কারণে ব্যবসায় কিছুটা শিথিলতা থাকতে পারে। তাই আপনাকে কিছু চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকতে হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধটি অনুকূল থাকবে, যা ব্যবসায় অগ্রগতির দিকে। অর্থনৈতিক, আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই তবে এই মাসটি আপনাকে অনেকাংশে ভালো ফল দিতে পারে। তবে শনি মহারাজ ষষ্ঠ ঘরে বিপরীত অবস্থানে বসে থাকবেন এবং দ্বাদশ ঘরে দেখবেন, যা আপনার আর্থিক চ্যালেঞ্জের কারণ হতে পারে এবং আপনি মুখোমুখি হবেন। কিছু খরচ ক্রমাগত এটি বজায় রাখা হবে। এই মাসে আপনাকে কারো স্বাস্থ্যের জন্য ব্যয় করতে হতে পারে বা আপনি নিজেই অসুস্থ হয়ে পড়তে পারেন, তাই আপনাকে আপনার স্বাস্থ্যের জন্য ব্যয় করতে হতে পারে। মঙ্গল মহারাজ মাসের শুরুতে দশম ঘরে থাকবেন এবং ২০শে অক্টোবর থেকে এটি আপনার আদর্শ বাড়িতে আসার মাধ্যমে আপনার আর্থিক আয়ের ভালো বৃদ্ধি দেখা যাচ্ছে। শুক্র মহারাজ মাসের শুরুতে দ্বিতীয় বাড়ির অধিপতি হওয়ায় এবং দ্বিতীয় ঘরে অধিষ্ঠিত হওয়ায় আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে এবং সম্পদ সঞ্চয় করতে সাহায্য করবে, যার ফলে আপনার আর্থিক অবস্থা দিন দিন উন্নতি হবে। এরপর মাসের দ্বিতীয়ার্ধে সূর্য ও বুধ আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করবে, এটি আপনার আর্থিক অবস্থার উন্নতিতেও সাহায্য করবে। নবম ঘরে বসে থাকা দেবগুরু বৃহস্পতি প্রথম ঘরের দিকে নজর দেবেন এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনাকে আর্থিকভাবে শক্তিশালী করতে সাহায্য করবেন। আপনাকে এই মাসে আপনার ব্যবসাকে আরও ভালোভাবে পরিচালনা করার দিকে মনোনিবেশ করতে হবে এবং আপনার আর্থিক পরিস্থিতি স্বয়ংক্রিয়ভাবে উন্নত হবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি খুব দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি পূর্ণ মনোযোগ দিতে হবে। রাশিচক্রের অধিপতি বুধ আপনার রাশিতে অধিষ্ঠিত হবেন মাসের শুরুতে দহন অবস্থায়। সূর্য ও কেতুও তাদের সাথে থাকবেন এবং রাহু সপ্তম ঘরে বসে থাকবেন। শনি মহারাজ তার নিজের রাশি কুম্ভ রাশির মধ্য দিয়ে যাওয়ার পর ষষ্ঠ ঘরে বিপরীতমুখী অবস্থায় থাকবেন। তারপর দেবগুরু বৃহস্পতি মহারাজ নবম ঘরে বসে থাকবেন এবং প্রথম ঘর দেখবে আর দশম ঘর থেকে মঙ্গল দেখবে।
এই মাসে আপনার দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে আপনি সহজেই যে কোনো রোগের শিকার হতে পারেন, তাই আপনার স্বাস্থ্য সমস্যা সম্পর্কে সতর্ক থাকুন। কোনো ধরনের পেট বা অন্য ধরনের সংক্রমণ আপনাকে বিরক্ত করতে পারে। এছাড়াও আপনাকে মানসিক চাপের সাথেও লড়াই করতে হতে পারে। মাসের প্রথমার্ধ আরও দুর্বল। মাসের শেষার্ধে স্বাস্থ্য তুলনামূলকভাবে ধীরে ধীরে উন্নতি শুরু করবে। আপনি যদি কোনো বড় সমস্যার সম্মুখীন হন, তাহলে অবিলম্বে চিকিৎসকের তত্ত্বাবধানে চিকিৎসা নিন যাতে আপনি সুস্থ হয়ে উঠতে পারেন।
প্রেম এবং বিবাহ। আপনি যদি প্রেমের সম্পর্কে থাকেন তবে এই মাসটি কিছুটা কঠিন হবে। মাসের শুরুতে দশম ঘরে বসে থাকা মঙ্গল মহারাজ আপনার পঞ্চম ঘরকে অষ্টম দিক থেকে দেখে আপনার প্রেমের অনুভূতিকে দুর্বল করে দিতে পারেন। পঞ্চম বাড়ির অধিপতি বিপরীতমুখী শনি ষষ্ঠ ঘরে থাকবেন, যা আপনাকে প্রেমের ক্ষেত্রে কঠিন চ্যালেঞ্জের সাথে ঘিরে রাখবে। আপনাকে বারবার পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে এবং নিজেকে প্রমাণ করতে হবে। যাই হোক, দেবগুরু বৃহস্পতি নবম ঘরে থেকে পঞ্চম ঘরে যাওয়ার কারণে আপনি আপনার দায়িত্ব পালন করবেন এবং আপনার সম্পর্কের প্রতি সমান গুরুত্ব দেবেন, যার কারণে আপনার প্রেম জীবন ভালো যাবে। কিন্তু ৯ অক্টোবর থেকে বৃহস্পতি পিছিয়ে যাবে এবং ২০শে অক্টোবর থেকে মঙ্গল কর্কট রাশিতে চলে যাবে, অর্থাৎ তার সর্বনিম্ন রাশিতে একাদশ ঘরে এবং আপনার পঞ্চম ঘরের দিকে তাকাবে, যা আপনার সম্পর্কের জন্য ভালো হবে না। তাই আপনাকে হতে হবে সতর্ক। আপনার পঞ্চম অধিপতি শনি মহারাজের সাথে সাদাষ্টক যোগ গঠিত হবে, যা আপনার প্রেমের সম্পর্কের জন্য প্রতিকূল প্রমাণিত হতে পারে। তাই আপনাকে কোনো বিতর্ক বাড়ানোর আগে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে, যাতে আপনার প্রেমের জীবন ভালোভাবে চলতে থাকে। বিবাহিতদের কথা বললে, রাহু মহারাজ সারা মাস সপ্তম ঘরে থাকবেন এবং সপ্তম বাড়ির অধিপতি বৃহস্পতি মহারাজ নবম ঘরে থাকবেন, যার কারণে জীবনসঙ্গীর সঙ্গে ভালো সমন্বয় থাকবে। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে কোথাও বেড়াতে যেতে পারেন বা কোথাও তীর্থযাত্রায় যেতে পারেন। সূর্য, বুধ এবং কেতু প্রথম ঘরে বসে থাকবে এবং মাসের শুরুতে আপনার বিবাহিত জীবন সমস্যায় ফেলতে পারে। এরপরে মাসের দ্বিতীয়ার্ধ তুলনামূলকভাবে অনুকূল হবে এবং তারপরে এই সমস্যাগুলি হ্রাস পাবে এবং আপনি স্বস্তির দীর্ঘশ্বাস ফেলবেন। পরিবার পারিবারিক দিক থেকে এই মাসটি আপনার জন্য উত্থান পতনে পূর্ণ হতে পারে। তবুও আপনি কিছু ভালো মুহূর্ত কাটাতে পাবেন এবং বাড়ির পরিবেশও ভালো থাকবে, কারণ দ্বিতীয় বাড়ির অধিপতি শুক্র মহারাজ মাসের শুরুতে দ্বিতীয় ঘরে উপস্থিত থাকবেন।
যা পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসার অনুভূতি বাড়িয়ে দেবে। আপনার পরিবারে কোনো বড় অনুষ্ঠান বা বিয়ে হতে পারে, কিংবা কারো জন্মদিনও পালন করা যেতে পারে। চতুর্থ ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি নবম ঘরে অধিষ্ঠিত হবেন, যেটিও 9 অক্টোবর থেকে পিছিয়ে যাবে এবং মঙ্গলের দিক দশম ঘরে থেকে আপনার চতুর্থ ঘরে থাকবে। এই কারণে পারিবারিক জীবনে উত্থান পতন হবে, কিন্তু তারপরেও আপনারা সবাই একতাবদ্ধ থাকবেন, যা পারিবারিক জীবনকে শক্তিশালী করবে।
10ই অক্টোবর থেকে বুধ তুলা রাশিতে দ্বিতীয় ঘরে যাবে এবং 17ই অক্টোবর থেকে সূর্য 13ই অক্টোবর বৃশ্চিক রাশিতে তৃতীয় ঘরে যাবে। এতে পরিবারের বিশ্বাসযোগ্যতাও বাড়বে, পরিবার বোঝার ক্ষেত্রে একটি বিশেষ স্থান পাবে এবং আপনিও সুখ পাবেন। এই সময় ভাই বোনদের জন্য অনুকূল হবে এবং তারা উন্নতির সুযোগ পাবেন। তারা তাদের জীবনে এগিয়ে যাবে এবং আপনিও তাদের থেকে উপকৃত হবেন, তবে তারাও আপনার কাছ থেকে উপকৃত হবে, যার ফলে আপনার পারস্পরিক সম্প্রীতি আরও ভালো হবে এবং আপনি আরও ভালোভাবে পারিবারিক জীবন উপভোগ করতে পারবেন। প্রতিকার: বুধবার আপনার কনিষ্ঠ আঙুলে আপনার রাশির অধিপতি বুধ মহারাজের বিশেষ রত্ন পান্না রত্ন পরা উচিত। আপনার প্রতিদিন ভগবান শ্রীহরি বিষ্ণু জির পূজা করা উচিত। শুক্র গ্রহের বীজ মন্ত্র জপ করাও আপনার জন্য অত্যন্ত উপকারী বলে প্রমাণিত হবে। ছোট মেয়েদের পা ছুঁয়ে তাদের আশীর্বাদ নিন এবং উপহার হিসেবে কিছু দিন।